সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির কাকে বলে এটা একটু বোঝা দরকার। সুবহানাল্লাহ বলেছেন জিকির, আলহামদুলিল্লাহ বলেছেন জিকির, আল্লাহু আকবার বলেছেন এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন ওটাও জিকির, কাউকে ভালো কাজের জন্য ডেকেছেন এটাও জিকির, কাউকে মন্দ কাজের জন্য বারণ করেছেন থামিয়ে দিয়েছেন এটাও জিকির, আপনি নামাজে দাঁড়িয়েছেন ওটাও জিকির। কারণ নামাজ হলো জিকিরের জলসা, কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়। যে জিকিরটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় ওটা হলো বন্ধু জিকিরের জলসা। ওই জিকির বড় নিয়ামতের জিকির রে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী শীতের দিনে বন্ধু বের হলেন। কত প্রেম, কত মজা দেখেন, মানুষ মুক্তি পাওয়ার জন্য কত সহজ রাস্তা। যখন নবীজি বের হলেন দেখলেন শীতের কারণে গাছের পাতাগুলো বন্ধু শুষ্ক হয়ে পড়ে। আপনাদের এলাকায় গাছের পাতা ঝরেনি শীতের দিনে? কথা বলেন না, ঝরে কিনা? আমার নবীজি দেখলেন শীতের দিনে গাছের পাতাগুলো ঝরছে। নবীজি গাছের ডালাটা ধরলেন, ধরার পরে নবীজি বললেন, ও আবু যর। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি বললেন, রে আবু যর, চাইয়া দেখো শীতের দিনে শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি ঝরে ঝরে পড়ে। আল্লাহর প্রিয় গোলামেরা যখন নামাজ নামক জিকিরের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে যখন এই প্রেমময় কপালটা যখন লাগায়া সেজদা দিয়ে দিবে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার সমস্ত জীবনের গুনাহগুলি ঝরে পড়ে যাবে।
তাহলে জিকির করলে লাভ না লস? আপনি এক বিঘা যদি আগাই আসেন, আল্লাহ এক গজ আগাই আসে। আপনি যদি এক হাত এগিয়ে আসেন, আল্লাহ দুই হাত পরিমাণে এগিয়ে আসে। আপনি যখন হেঁটে হেঁটে আসেন, আল্লাহ আপনার দিকে দৌড়ে আসে। আপনি যখন কোনো নরমায় জলসায় বসেন, আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আপনার জিকিরের জন্য বসে। বলে হুজুরের ব্যাখ্যা কি? সবচেয়ে বড় ব্যাখ্যা হলো আপনি আল্লাহকে আপন করে পেতে চান। আল্লাহ কয়, হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দাগুলো আমাকে যত দ্রুত আপন করে পেতে চায়, আমি তার চাইতেও দ্রুত আমার বান্দাগুলোর আপন হয়ে যায়। মজা না? আরো জোরে। আপনাদেরকে বোঝানোর জন্য আমার আলোচনার বিষয় কিন্তু এটা না, আমার আলোচনার বিষয় রয়ে গেছে। থাকবেন নি আমার সাথে সারা রাত? সবাই থাকবেন সারা রাত? কার কার বিশ্বাস আছে সারা রাত থাকবো? সোজা সোজা করে হাত দেখা, একবারে সোজা করে। সবাই হাত নামায় নাই, সবাই হাত তোলে নাই, দুর্বল মানুষ অনেক আছে, আনে হাত নামান। আরো জোরে। আরে ভাই, আমি কি সারা রাত আপনাদেরকে নিয়ে বসে থাকবো? আমি তো আপনাদের কি পরীক্ষা করেছি, কি করেছি পরীক্ষায়? এত দুর্বল কেন আপনারা? হাতটাও তুলতে পারলেন না। চার পাশে রহমতের ফেরেশতারা আমাদেরকে বেষ্টনী দিয়েছে। কি দিয়েছে? এটা জান্নাতের বাগান, এখানে আসলেই গুনাহ মাফ, গুনাহ ঝরে যায়। আলহামদুলিল্লাহ বলেন। এবার একটুখানি বলবো, দুরুদের সময় আপনারা জুলুম করেছেন নিজের উপর নিজে। আমার নবীজি বলেছে, জুমার দিনে কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র আশি বার যদি দুরূদ পড়তে পারো গো, তাহলে তোমার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। বন্ধুরে আমার, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি প্রতিদিন যদি এক হাজার বার যদি দুরূদ পড়তে পারো গো, ও বিষ্ণুপুরের মানুষ, যদি প্রতিদিন যদি তোমরা রাসূলকে ভালোবেসে, যুবক হোক বা যুবতী হোক, বৃদ্ধ হোক বা বৃদ্ধ হোক, শিক্ষিত হোক বা মূর্খ হোক, ধনী হোক বা গরিব হোক, প্রাণের নবীকে ভালোবেসে যদি প্রতিদিন এক হাজার বার যদি দুরূদ পড়তে পারো গো, আমার নবীজি জানিয়ে দিয়েছে, তুমি জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। আমি কি সাদে এতক্ষণ জিকির করছি, আমার কলজা তো ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে একটা আশেক পাইছি, এটার একটা, ওই এটার একটা, কয়েকটারে পাইছি, একবারে আমার সাথে খাপে খাপে মিলছে। আলহামদুলিল্লাহ বলে। নবীজি বলেছেন, পৃথিবীতে তুমি যত বেশি দরুদ পড়বা, কাল হাসরের দিন তুমি আমি নবীর তত কাছে থাকবা।
নবীর কাছে কেউ থাকলে তার কোনো ভয় আসেনি। মনে রাখতে হবে, দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ। আওয়াজ তোলে কোন সুবহানাল্লাহ। কারণ আপনাকে মনে রাখতে হবে, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন সব, কিন্তু আপনাকে ফলো করতে হবে ল এন্ড লাইট, কোরআন এবং হাদিস। সুবহানাল্লাহ বলেন। ল হলো কোরআন, লাইট হলো নবী। লাইট কি? এখন নবীজিকে তো অনেকে লাইট বললে মাথা নষ্ট হয়ে যায়, পায়জামা গরম হয়ে যায়, ওয়ার্ড মিনিং বুঝে না। লাইটের বাংলা হলো আলো, আর বাংলার আরবি হলো নূর। আমিন। আমার নবী নূর নূর না নূর কিনা বলেন? এটা আপনারা বিশ্বাস করেননি? সবাই বিশ্বাস করেন না? কারা কারা করেন না হাত তোলেন। আপনারা করেন না? আরে নবীজি নূর, এটা আপনারা বিশ্বাস করেন না? আমার নবী আসার পরে কি পৃথিবী আলোকিত হয়েছে না অন্ধকার? কথা কয় না। আরে জোর কাল লাগিয়ে রাখছে, এই জোর কি কবরে নিতে পারবে? আরে না, হাত পা চোখ কান এগুলো তো একদম কি হয়ে যাবে। কথা বুঝেন নাই? এই জোর তো এখানে লাগাইতে হবে, মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল ইমানদারের চাইতে স্ট্রং শক্তিশালী ইমানদারকে বেশি ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে, আর জোরে। একজন এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আমার নবীজি ডাক দিয়ে বললেন, কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? এবার ইনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি গো নবী, আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবীজি একটা সেকেন্ড দেরি করলেন না, একটা ডাক দিয়ে বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা। পৃথিবীর বন্ধু, সিনেমার নায়ক, শিল্পী, যা কিছু আছে, স্টার সিঙ্গার যারা আছে, আপনি তাদেরকে ভালোবাসেন। আপনার সাকারাতের সময় শয়তান তাদের স্রোতে আসবে, কারণ শয়তান নবী ছাড়া সবার স্রোত ধরতে পারে। শিল্পী বলেন, নায়ক বলেন, নায়িকা বলেন, গায়িকা বলেন, তাদের স্রোত ধরতে পারে, কিন্তু আপনার আমার প্রাণের নবীর স্রোত ধরতে পারে না। বলেন নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি। বলেন নবী নবী বলে হায়, বলেন না নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, ও গো দেখতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে। লাখো সালাম কদমি নবী, লাখো সালাম। নবী নবী বলে হায়, কি দেখে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি। জোরে জোরে বলেন মারহাবা। নবীর দরকার আছে না নাই? আপনি নবী ছাড়া আল্লাহ পাবেন? আরো জোরে বলেন পাবেন? সম্ভব? আমাদের প্রধান অতিথি আসছে, সকলে বলেন আলহামদুলিল্লাহ। উনি কি বসবে নাকি চলে যাবে? থাকবেন? থাকলে মাইক নিন না, মাইক রাখেন। পরিচয় করা পরিচয় করানোর সময় আছে একটু, কারণ আলোচনাটা যেহেতু মাঝখানে একটা সিস্টেম এসে ওনাদেরকে আমি পরিচয় করিয়ে দিব। সকলে বলেন ঠিক না ঠিক? আমরা আমাদের অতিথিরা আসছে, আমরা খুশি না বেজার? ওমা, এই আমার দিকে তাকান, এই আমার দিকে তাকান। আল্লাহ যখন খুশি হয়, বেশি খুশি হয়, তিনটা কাজ করে। কয়টা? আরো যারা বলেন কয়টা? একটা হলো আল্লাহ যখন বেশি খুশি হয় তখন বাবা মার কোল জোরে তুলে দেন কন্যা সন্তান। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুজুর আরো যদি বেশি খুশি হয় তাহলে কি করেন? আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দেন বৃষ্টি। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুজুর আপনি বলেছেন তিনটা, আরো যদি বেশি খুশি হয় তাহলে কি করে? কারো বাড়িতে পাঠিয়ে দেন স্পেশাল মেহমান। মেহমানরা আসছে, আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। কোন আর জোরে। আমার তাহলে দুইটা টপিক শেষ হয়ে গেল। কয়টা? আরো জোরে বলেন কয়টা টপিক? দুটো টপিক শেষ হয়ে গেল। আজকে আমার মূল টপিক হলো পিতা মাতা। কি এখন বর্তমানে বাংলাদেশে যত বেশি সন্তানের এস্টাবলিশড হচ্ছে, সন্তান বিশেষ করে দেখবেন কৃষক, রিক্সাওয়ালা, মোটর চালক, ভ্যানওয়ালা, এরা কিন্তু কখনোই মা বাবাকে কষ্ট দেয় না। যদিও কষ্ট দেয়, তাদের আর্থিক টানাপোড়েনের কারণে তারা একটু কষ্ট দিতে চায় না, কষ্ট অত পেয়ে যায়। মুখ, এগুলোর মুখ দিয়ে দুরুদও বের হলো না, জিকিরও বের হলো না। অবাক হয়ে গেলাম।
আপনি কি মনে করছেন আপনাকে আল্লাহ জবানটা দিছে বোট বাদাম খাওয়ার জন্য, পান খাওয়ার জন্য, দোকানে বসে বসে চা কফি এবং মানুষের দুর্নাম করার জন্য? কি জন্য দিছে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। কি করার জন্য? জিকির করার জন্য। Remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন। এই স্মরণ বাংলা শব্দ। এই স্মরণটা কি? বাংলা শব্দ। আরবিতে এটাকে বলা হয় জিকির, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিয়েছে কি করার জন্য? জিকির করার জন্য। কি করার জন্য? জিকিরটাকে কম করব বা না বেশি বেশি করব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন, ইমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জিকিরটা কিভাবে করব? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। দাঁড়িয়েও জিকির করা যায়, বসেও জিকির করা যায়, শুয়ে শুয়েও জিকির করা যায়। আপনার সামনে জিকির হচ্ছে, আপনি জবান বন্ধ করে রেখেছেন, আপনার মতো কৃপণ আর কেউ হতে পারে না। আপনার সামনে নবীর প্রেমের দুরূদ পড়া হচ্ছে, আপনি দুরূদ পড়েননি, তাহলে আপনার মতো কৃপণ আর কেউ হতে পারে? কৃপণ কি আমার আল্লাহ পছন্দ? ভালো। যদি আপনি মনে করেন যে হুজুর না আমি তো কৃপণ না, তাহলে আমি আপনাকে কি মনে করব? আপনি অহংকার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন Allah doesn't like the proud, আল্লাহ অহংকারী কেউ পছন্দ করেন না। তাহলে আপনাকে যেহেতু আপনি দুরূদও পড়েননি, জিকিরও করেননি, তাহলে দুইটা কন্ডিশনের যেই কোনো একটার মধ্যে আপনাকে আসতে হবে। কথা বলেন আরে জুড়ে। আমার কথা কি আপনাদের কাছে খারাপ লাগে? কেন হক কথাগুলো একটু তিতা লাগবে। নবীজি বলেছেন আল হাক্কু মুররুন, হক কথা তিতা। হক কথাগুলো একটু তিতা লাগবে। কে লাগবে? তিতা লাগবে। এই আপনারা মুরব্বীরা, দাদা ভাইরা, এই দাদা ভাই আপনি ওঠেন, আপনি সাদা সাদা রুমাল ওঠেন, আপনি হ্যাঁ ওঠেন ওঠেন। এই যে দাদা ভাই এদিক দেখান, উনি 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 আপনি ওঠেন, আসেন আসেন, আপনি আসেন, আপনি আসেন আসেন আসেন। এই যে দাদা ভাই আপনি আসেন আসেন, আপনি আসেন, উঠে আসেন আসেন। ওমা আপনি উঠলেন না কেন?
আসেন আমার এদিক দিয়ে এসে একজন বসেন। আর কে আসবেন মুরব্বী? আর কে আছেন এদিকে আপনাদের মধ্যে সবচেয়ে বেশি মুরব্বী? ওই যে ওই যে ওই যে ওই যে লাল রুমাল, এই যে আপনি আসেন। একদম নড়াচড়া করবেন এখান থেকে, ঠিক আছে? ওকে, হ্যাঁ, একদম রিল্যাক্স মোডে বসেন। আসেন, আরেকটা চেয়ার দেন ওদিক দিয়ে, একটু কষ্ট করেন। হ্যাঁ, আপনি আরেকজন, আপনার এই আসেন, আপনি আসেন, এদিক দিয়ে আসেন, সামনে খালি রেখে তো পিছিয়ে বসা যাবে না, আসেন। এবার ঠিক হয়েছে কিনা এখন? ঠিক হয়েছে? চেয়ার কি খালি রাখা যায়? এমন মুরব্বীগুলোর নিচে থুইয়া। এবার ঠিক আছে না? আপনারা কি কষ্ট পাইছেন? এই দেখছেন নি কতগুলো মিডিয়া, আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, ফ্রান্স থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আজকে আলোচনা লাইভে থাকবে আমার অসংখ্য ভক্তবিন্দু। যখন দেখবে এই প্যান্ডেলে সোফা আছে দামি দামি, কিন্তু দামি মানুষ নাই, তখন তো এক্কেরে আমার ইজ্জত এক্কেরে মাঠে মারা যাবে। ঠিক কিনা বলেন? এটা কি ভালো করছি না? তুমি কছে জামাল সবুজ কি ভালো করছি না? আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদেরকে বলছিলাম নি যে আপনারা সামনে আসেন, কারণ আমি অহংকার করে বলছি না, আল্লাহর দরবারে শুকরিয়ার সাথে বলছি। আমি অদম গুনাহগার খালি মেঠে যাই আলোচনা শুরু করছি, পরে দেখছি কিছুক্ষণ ওয়াজ করার পরে মাঠে আর জায়গা হয়, সেটা আমার জীবনে প্রতিনিয়ত দেখতেছি। কি করতেছি? এই জন্য আপনাদেরকে বলেছিলাম শুরুতে আপনার সামনে আসেন, আসেন, ফাঁকা জায়গাগুলো ফিল আপ করেন। ওই যে দেখেন আমার দাদা ভাইয়েরা এসে দাঁড়িয়ে আছে, ওরাও বসবে। সবাই আসেন আমার সামনে। এই বাবুর আসেন, একদম সামনে সবাই আসেন, আসেন সবাই, সবাই আসেন, সবাইকে আসতে হবে। আলোচনা শুনবেন না সবাই? অনেক মজার ওয়াজ নিয়ে আসছি আপনাদের জন্য। আমার বাবা বলে দিছে আসার সময়, আমার বাবার নাকি এইদিকে আসা যাওয়া আছে। আমার বাবা বলে দিছে খুব সুন্দর করে আজকে আলোচনা শোনায় আসবা সবাইকে। ঘড়ির দিকে তাকানো যাবে না, কোনো কিছুর দিকে তাকানো যাবে না। ওখানকার মানুষ যত বেশি আলোচনা শুনতে চায় তোমাকে তত বেশি আলোচনা করতে হবে। আসার সময় আমার বাবা বলে দিছে যে তুমি এইভাবে এইভাবে এই এই রাস্তা দিয়ে তুমি ঢুকবা, কি করবা? এখন এই এই রাস্তা দিয়ে এসে ঢুকছি, বাবা বলে দেওয়াতে সহজ হয়েছে। কথা বুঝতে পারছেন? তা আপনারা যারা এখানে এসছেন, আপনারা যারা আছেন, আমি কেন বারবার আপনাদেরকে বলতেছি, আপনার আমার সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। সবচেয়ে বড় শত্রু কি? শয়তান। এটা আমার কথা নয়, এটা কার কথা? পিছন দিয়ে এসে পড়েন, আসতে পারবেন এদিক দিয়ে আইসা এদিকে বসে যান পিছনে। এ মুরব্বীদেরকে ডাকিয়ে আনছি আমি।
প্রধান অতিথি সাহেব ওই যে টাওয়ারের মালিক খন্দকার সাহেব আইছে, মানে এটা একটু স্বাগতম জানাই, একটু ইনাম এইটাই বাস প্রধান অতিথি প্রধান বাস আপনি।
আচ্ছা আচ্ছা,
বলে দেন প্রধান অতিথি আসন গ্রহণ করে, বাস আমরা আর বলতে না।
আচ্ছা, আর তো কিছু নাই, ওয়াজের মাঝখানে ডিস্টার্ব করে না কিন্তু, ঠিক আছে? আচ্ছা, ওকে। আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেব কিছুক্ষণের মধ্যে স্টেজে আসবে, এটা উনি বলছে আপনাদেরকে বলে দেওয়ার জন্য। আপনারা খুশি হন নাই? অনেক অতিথিরা মাহফিলে আসে না, মিস করে, তা আজকে এসেছে, আমরা খুশি হয়েছি না? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ জোরে বলবেন, কারণ আল্লাহ আপনাকে আমাকে খুব সুন্দর করে বানাইছে। কি করে বানাইছে? আল্লাহ বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ক্রিয়েটেড the mind, আল্লাহ আমাদেরকে আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে, আমাদের ইচ্ছে আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে বানাইছে। আমরা হয়তো কালো সাদা ধনী গরিব মোটা চিকন, আমরা এটার মধ্যে বৈষম্য তৈরি করি, কিন্তু আল্লাহর কাছে সবাই সুন্দর। আল্লাহ নিজে বলতেছে আল্লাহ আমাদেরকে কি করে বানাইছে? মন মতো করে বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের এই যে এই যে ফাঁকা জায়গা নাই, গ্যাপ নাই, শয়তান এসে আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো, সবচেয়ে বড় মজার বিষয় হলো আপনার যারা প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন, তাদের জন্য সবচেয়ে বড় মজার খবর হলো আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। হাজার চেষ্টা করলো মুমিনকে শয়তান গায়েল করতে পারে না। এই আজকে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, আপনারা কিন্তু শয়তানকে হারিয়েছেন। আপনার আমার, আমরা ইমানদারদের, মুসলমানদের চিরশত্রু হলো শয়তান। আমরা আমাদের শয়তানকে হারাতে পেরেছি। আজকের যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি। সকলে বলুন আমিন। কারণ এখন কিন্তু লাঠি সোটা নিয়ে যুদ্ধ হবে না, এখন যুদ্ধ হবে কি নিয়ে? এখন যুদ্ধ হবে আত্মার যুদ্ধ। কি হিসেব যুদ্ধ? আত্মার যুদ্ধ। আমরা আজকে আত্মার যুদ্ধে কি হয়েছি? বিজয় হয়েছি। আমরা জান্নাতের বাগানে এসেছি, অনেকে কিন্তু আসতে পারে নাই। মনে রাখতে হবে না, আপনি আমি কিন্তু নিজের একক পাওয়ারে চলি না, আমরা চলি আল্লাহর দেওয়া পাওয়ারে, আল্লাহর হুকুমে। আপনাকে আমাকে জান্নাতের বাগানে কবুল করেছে, এটা হচ্ছে আপনার আমার জন্য খুশনসিব। আর যিনি আসতে পারেন, এটা হচ্ছে ওনার জন্য বদনসিব। কথা বুঝতে পারছেন? বলে হুজুর কেন? আমি একটু আগে আয়াত কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে, আপনারা বুঝতে পেরেছেন। আমার দিকে তাকান, ছোট্ট একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে শোনাই। বন্ধুরি আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন, তিনি জানিয়ে দিয়েছেন, বান্দা আল্লাহ সম্পর্কে যেমন মন্তব্য করে, যেমন ভাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কাছে ঠিক তেমনই।
আপনি যদি মনে করেন আমার আল্লাহ আমার জন্য নিয়ামত, সত্যি আপনি আল্লাহকে নিয়ামত হিসাবে পেয়ে যাবেন। আমার আল্লাহ কথা দিয়েছে আর এই মেসেজটা জানিয়ে দিয়েছে আপনার আমার প্রাণের নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো মজা আছে দেখেন, আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, বন্ধু কেউ যদি আল্লাহর দিকে জিকির করার জন্য এক বিঘা পরিমাণ এগিয়ে আসে, এক বিঘা পরিমাণ যদি এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। বন্ধু শুধু তাই নয় গো, আমার আল্লাহ আরো জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, কেউ যদি আল্লাহর জিকির করার জন্য আল্লাহর দিকে এক হাত পরিমাণ আসে রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে। হুজুর আমি আজকের মাহফিলে হেঁটে হেঁটে এসেছি, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যখন আল্লাহর জিকির করার জন্য জিকিরের জলসার দিকে হেঁটে হেঁটে আসে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ কথা দিলাম, আমার ওই বান্দার দিকে আমি আল্লাহ দৌড়ে আসি। এই পৃথিবীর নরমাল একটা জলসা, বসেছি, একটু কুয়াশা পড়েছে বন্ধু, ফুটা ফুটা পরে পানি পড়বে, এটা অতীব নরমাল পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে জান্নাতের বাগান, কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গিতে জান্নাতের বাগান। ও বন্ধু, কিন্তু এটা একেবারে নরমাল। আমার নবীকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দাগুলোকে, আমার বান্দাগুলো যখন পৃথিবীতে নরমাল জলসায় বসে বসে জিকির করে, আমি আল্লাহ কথা দিলাম, তার চাইতে উত্তম জলসায় আমি আল্লাহ আমার বান্দাগুলোর জিকির করি। এই মুহূর্তে আপনাকে যদি কেউ প্রশ্ন করে আপনারা জান্নাতের বাগানে জিকির করেন, আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে আপনি বলে দেন এতক্ষণ জান্নাতের বাগানে বসে বসে আল্লাহ আপনি জিকির করেছেন, আপনার আল্লাহ কি করে? আপনি বলে দিবেন যে আমি বলতে পারবো আমার আল্লাহ আমার জিকির করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আমরা বসে বসে আল্লাহর জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার জিকির করে। জোরে জোরে করুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছে, এদিক তাকান, ওই যে বলেছি জবানটা বন্ধ রেখেছেন আপনারা অনেকেই। নবীজি জানিয়ে দিয়েছেন জিকির দুই ভাবে করা যায়, একটা জিকির জবান দিয়ে, অন্তর দিয়ে। জবান এবং অন্তর দিয়ে দুটো মিলে যে জিকির করা হয়, ওই জিকির হলো বন্ধু সবচেয়ে উত্তম জিকির।
পৃথিবীতে যেই কোনো ময়লা দূর করার জন্য, যেমন ধরেন এক্সাম্পল, আমার চোখের সামনে একটা টিস্যু, এখানে ময়লা লাগে আছে, আমি টিস্যুটাকে উপকরণ হিসাবে ব্যবহার করব ময়লাটা দূর করার জন্য। আপনার আমার নবীজি জানিয়ে দিয়েছে, পৃথিবীতে যেই কোনো ময়লা দূর করার জন্য একটা উপকরণ থাকে, আর মানুষের মনের গোড়ের ময়লা দূর করার উপকরণ হলো আমার মাওলার জিকির। আমার নবীজি বলে দিয়েছেন, এমন ভাবে তোমরা জিকির করো, মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমরা এমন ভাবে জিকির করো, মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বন্ধু বলে দিয়েছে, তোমরা যখন জান্নাতের বাগানে যাও, তখন জান্নাতের বাগান থেকে তোমরা জান্নাতে ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি? আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছে।